Objection your honour. আমার মক্কেলের বাপ মার রাইতে 3টার সময় বাইন্দা, গদ্দর বাইন্দা, হের বন্ধু বান্ধব মিললে চেষ্টা করতে পারে লইয়া বসছে মহামান্য আদালত।
স্যার, আমারে বাঁচান, নাইলে আমার বিপদ হইব।
আচ্ছা শোনো, এই আদালতে যখন আমি তোমাকে জেরা করব অথবা আমার বিপক্ষের উকিল যখন জেরা করবে তোমাকে, তখন তুমি কোনো কথা বলতে পারবে না, ঠিক আছে?
ওকে।
যা চুপচাপ শুধু দাঁড়ায় থাকবে বোবার মতো, ওকে?
ঠিক আছে।
Okay, let's go. যাও।
Order, order, order. আজকের আদালতের কার্যক্রম শুরু করা হলো।
মাননীয় আদালত, আমার মক্কেল আমার বিপক্ষের মক্কেলকে কোনো সময় জোর করে তুলে আনছে না, এজন্য আমার মক্কেল সম্পূর্ণ নির্দোষ।
Objection your honour. আমার মক্কেলের বাপ মার রাইতে 3টার সময় বাইন্দা, গদ্দর বাইন্দা, হের বন্ধু বান্ধব মিললে চেষ্টা করতে পারে লইয়া বসছে মহামান্য আদালত। আমার বিপক্ষের মক্কেলকে কিছু প্রশ্ন করার জন্য আপনার কাছে অনুমতি চাইছি।
অনুমতি দেওয়া হলো।
হ্যাঁ, তুমি যখন আমার মক্কেলকে রাত্রে যখন ধরে নিয়ে আসছিল, রাত্রে তখন অনুমানিক কয়টা বাজে? আর তোমার সাথে তোমার বন্ধু বান্ধব কতজন ছিল? উত্তর দাও। জানি উত্তর দিতে পারো না তুমি।
Objection your honour. আমার মক্কেল আমার বিপক্ষের মক্কেলকে যখন রাত্রেবেলা টেনে হেঁচড়ে ঘর থেকে বাইর করে নিয়ে আসে, তখন আমার মক্কেলের কানে এমন একটা চিল্লানি মারছিল, এই চিল্লানি চুড়ে আমার মক্কেলের দুইটা কানের পর্দা হাইটিয়া রক্ত বাইর হওয়া শুরু হয়েছে। মহামান্য আদালত।
না স্যার, আমি একটা চিল্লানি দিছি না। এ উকিল বেটাটা মিছা কথা কইতেছে, ডাইরেক্ট মিছা কথা।
Point be noted, my dear lord. যেহেতু আমার বিপক্ষের মক্কেল চিল্লানি দিছে না, সেহেতু আমার মক্কেল কখনো জোর করে তুলে আনছে না। এর থেকেই প্রমাণিত হয় যে আমার মক্কেল সম্পূর্ণ নির্দোষ। This case is finished, my dear lord.
Order, order, order. এখানে কোনো কাজী সাহেব আছে? যদি থেকে থাকে, তাদেরকে সাঙ্গা করে দাও, কারণ এই বিষয় নিয়ে আমার কাছে আসা লাগে, এই কোর্ট বসা লাগে, এটা অত্যন্ত নির্লজ্জ বেহায়ার মতো। তাদেরকে হাঙ্গা করে দাও।